বন্ধুরা, বলা হয় যদি দিনের শুরুটা ভালো হয় তাহলে সমস্ত কাজ সফল হয়ে যায়। কিন্তু সকালে না বুঝে কিংবা অভ্যাসবশত অনেক সময় মানুষ এমন কিছু ভুল করে বসে যা তাদের কাজ এবং স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে। শাস্ত্রে কিছু এমন কাজের উল্লেখ রয়েছে যা সকালে ঘুম থেকে উঠে একেবারেই করা উচিত নয়। তাহলে আসুন সেই কাজগুলোর সম্পর্কে বিস্তারিতভাবে জানি। বন্ধুরা, একবার মাতা লক্ষ্মী ভগবান শ্রীহরি বিষ্ণুকে জিজ্ঞেস করলেন, হে প্রভু, অনুগ্রহ করে আপনি আমাকে এটা বলার কৃপা করুন যে কোনো ব্যক্তি সারা জীবন গরিব কেন থেকে যায়, আর কেউ বা দারিদ্র্য থেকে বেরিয়ে খুব দ্রুত ধনী হয়ে ওঠে, এর রহস্যটা কি? বন্ধুরা, তখন ভগবান শ্রীহরি বিষ্ণু বলেন, হে দেবী, তোমার এই প্রশ্ন সারা জগতের জন্য কল্যাণকারী। কারণ আজ আমি তোমাকে এমন চারটি কারণ বলবো যা মানুষ সকালে ঘুম থেকে উঠেই করে বসে। যদি মানুষ এই চারটি অভ্যাস বদলে ফেলে তাহলে তাদের ধনী হওয়া কেউই থামাতে পারবে না। হে দেবী, এটি ভালোভাবে বোঝাতে আমি আপনাকে একটি কাহিনী বলি। তবে হ্যাঁ, এই কাহিনী মাঝপথে ফেলে রেখে চলে যাবেন না, কারণ অর্ধেক জ্ঞান সবসময় বিষের মতো ক্ষতিকর হয়। বন্ধুরা, তখন মাতা লক্ষ্মী বলেন, হে প্রভু, আপনি নিশ্চিন্ত হয়ে এই কাহিনী বলুন, আমি একাগ্রচিত্তে এবং শেষ পর্যন্ত শুনব। তাই বন্ধুরা, আপনারাও এই কাহিনী মন দিয়ে এবং শেষ পর্যন্ত অবশ্যই শুনুন। দর্শকবৃন্দ, এরপর ভগবান শ্রীহরি বিষ্ণু কাহিনী শুরু করেন এবং বলেন, হে দেবী, অনেক প্রাচীন কালের কথা, একটি ছোট্ট গ্রামে এক সাধু মহারাজের আশ্রম ছিল। সাধু মহারাজ তাঁর গভীর জ্ঞান ও জীবনের রহস্য বোঝার ক্ষমতার জন্য বিখ্যাত ছিলেন। দূর দূরান্ত থেকে মানুষ তাঁর কাছে তাদের সমস্যার সমাধান জানতে আসত। সেই গ্রামে রামু নামের এক গরিব কৃষক তাঁর স্ত্রী সীতা এবং দুই সন্তান নিয়ে বাস করতেন। রামুর জীবন ছিল অত্যন্ত কষ্টে পরিপূর্ণ। তার কাছে চাষাবাদের জন্য খুবই সামান্য জমি ছিল, যেটি পাথর আর কাঁটা ঝোপে ভরা ছিল। সেই জমিতে চাষ করা রামুর জন্য মোটেই সহজ ছিল না, তবুও সে যথাসাধ্য চেষ্টা করত। রামু সকালে দেরিতে উঠত এবং কোনো পরিকল্পনা ছাড়াই দিনের কাজ শুরু করত। সে প্রায়ই আলস্যের কারণে কাজ ফেলে রাখত। তার ফলে ফসল সময়মতো বোনা হতো না এবং সঠিকভাবে যত্ন নেওয়া হতো না। এই কারণে সে প্রায় ক্ষতির সম্মুখীন হতো। ফলে পরিবারের জন্য পর্যাপ্ত খাদ্য জোগাড় করা খুব কঠিন হয়ে উঠত। সীতা ছিলেন রামুর স্ত্রী। তিনি একজন পরিশ্রমী ও সহনশীল নারী। তিনি প্রতিদিন সকালবেলায় উঠে সব ঘরের কাজ করতেন, যেমন জল আনা, ছেলেমেয়েদের তৈরি করা ও রান্না করা। সীতা চাইতেন রামু যেন নিজের জীবনে পরিবর্তন আনে, কিন্তু সে নিজের অভ্যাস বদলাতে একদম রাজি ছিল না। তাদের ঘর ছিল কাদামাটি ও খড় দিয়ে তৈরি, যার ছাদ থেকে বর্ষাকালে জল ঘরের মধ্যে পড়ত। বৃষ্টির দিনে সীতা ও তাঁর সন্তানদের ঘরের শুকনো কোণে গুটিসুটি মেরে বসে থাকতে হতো।
রামুর মেয়ের বয়স স্কুলে যাওয়ার মতো হয়েছিল, কিন্তু বাড়িতে এত টাকাও ছিল না যে তাকে পড়াতে পাঠানো যায়। তাদের ছেলে ছিল ছোট আর সে প্রায়ই অসুস্থ থাকত। রামুর এই অবস্থা দেখে গ্রামের মানুষও তাকে নিরুৎসাহিত করত। কেউ তাকে অলস বলত, আবার কেউ তার ভাগ্যকে দোষ দিত। রামু নিজেকে খুব হতাশ ও অসহায় মনে করত। প্রতিদিন রাতে সে ভাবত তার জীবন কবে বদলাবে, কিন্তু পরদিন সকালে আবার সে একই অভ্যাসে ফিরে যেত। একদিন গ্রামে খবর ছড়িয়ে পড়ল যে সাধু মহারাজ আশেপাশের আশ্রমে এসে ডেরা ফেলেছেন এবং তিনি মানুষের সমস্যার সমাধান করছেন। সীতা রামুকে বলল, আপনি একবার সাধু মহারাজের কাছে যান, তিনি নিশ্চয়ই আপনার সাহায্য করবেন। প্রথমে রামু গড়িমসি করল, কিন্তু শেষে সে আশ্রমে যাওয়ার সিদ্ধান্ত নিল। এরপরে রামু সাধু মহারাজের কাছে পৌঁছাল। রামু সাধু মহারাজের পায়ে প্রণাম করে নিজের দারিদ্র্য ও সমস্যার কথা জানাল। রামু বলল, হে মহারাজ, আমি খুব গরিব, দিনরাত পরিশ্রম করি, তবুও জীবনে সুখ আসছে না। অনুগ্রহ করে আমার পথ দেখান। বন্ধুরা, সাধু মহারাজ রামুকে দেখলেন এবং হাসলেন। তিনি বললেন, রামু, দারিদ্র্য মানে শুধু টাকার অভাব নয়, এটা মানুষের মনের ও অভ্যাসের প্রতিফলন। যদি তুমি চাও, আমি তোমাকে এমন চারটি অভ্যাস বলবো যা তোমাকে সারা জীবন গরিব করে রাখবে। যদি তুমি তা বুঝে ছেড়ে দাও, তাহলে তোমার জীবন বদলে যাবে। বন্ধুরা, তখন রামু বলল, হে মহারাজ, অনুগ্রহ করে আমাকে এই চারটি অভ্যাস তাড়াতাড়ি বলুন। তখন সাধু মহারাজ বললেন, ঠিক আছে, শোনো রামু, যখন মানুষ সকালে উঠে আলস্যে থাকে এবং দিনের শুরুটা ঠিকভাবে করে না, তখন তার জীবন সবসময় পিছিয়ে পড়ে। একটি ছোট গল্পের মাধ্যমে আমি তোমাকে বোঝাতে চাই। অনেক বছর আগে এক রাজা তার রাজ্যের কৃষকদের আলস্যের ক্ষতি বোঝাতে চাইছিলেন। তিনি একদিন সকালবেলা সূর্য ওঠার আগেই মহলের মূল দরজার সামনে সোনার মুদ্রা ও রত্ন ছড়িয়ে রাখেন। এরপর এই ঘোষণা করা হয় যে, যে সকালে সর্বপ্রথম আসবে সেই এই ধনভাণ্ডার নিয়ে যেতে পারবে। কিন্তু অধিকাংশ কৃষক আলস্যের কারণে দেরিতে উঠেছিল। তারা যখন সেখানে পৌঁছাল, তখন খাজানা আগেই নিয়ে যাওয়া হয়ে গিয়েছিল। এক বৃদ্ধ কৃষক, যিনি সবসময় সকালবেলা উঠতেন, এবং তিনিই প্রথম এসে রাজপুরস্কার পেয়ে গেলেন। রাজা সকল কৃষকদের বললেন যে অলসতা করে সে জীবনের গুরুত্বপূর্ণ সুযোগগুলো হারিয়ে ফেলে। সময় জাগা এবং কাজে লাগা, এই দুটোই সফলতার চাবিকাঠি। রামু মাথা নিচু করে স্বীকার করল যে সেও সকালে দেরিতে ওঠে এবং সারাদিন আলস্যে কাটায়। সাধু মহারাজ তাকে প্রতিজ্ঞা করালেন যে সে প্রতিদিন সকালে তাড়াতাড়ি উঠবে এবং দিনটা উদ্যম ও উৎসাহে শুরু করবে। বন্ধুরা, এগিয়ে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, যদি আপনি ভগবান শ্রীহরি বিষ্ণুকে আপনার আরাধ্য মনে করেন, তাহলে দয়া করে এই ভিডিওটিকে একটি লাইক দিন এবং কমেন্টে লিখুন জয় শ্রী হরি বিষ্ণু, যাতে শ্রী বিষ্ণুর কৃপা আপনার ও আপনার পরিবারের উপর সদা বিরাজমান থাকে।
বন্ধুরা, এরপর সাধু মহারাজ বললেন, দ্বিতীয় অভ্যাস হল নেতিবাচক চিন্তা। যদি কোনো মানুষ সকালে উঠে চিন্তা, ভয় ও অসন্তোষে ডুবে থাকে, তাহলে তার সমস্ত শক্তি নষ্ট হয়ে যায়। এবারে তিনি আরও একটি গল্প বললেন। একবার এক ব্যবসায়ী সাধু মহারাজকে তার সমস্যা জানাল। সে বলল, আমার ব্যবসা প্রতিদিন ক্ষতির দিকে যাচ্ছে, বুঝতে পারছি না কেন। সাধু মহারাজ তাকে বললেন প্রতিদিন সকালবেলা তার চিন্তা ভাবনার দিকে খেয়াল রাখতে। তিনি ব্যবসায়ীকে একদিন ডেকে বললেন, তুমি সকালে প্রথম ঘন্টায় কি ভাবো? ব্যবসায়ী বলল, আমি ভাবি আজও ব্যবসায় ক্ষতি হবে। সাধু মহারাজ তাকে বোঝালেন, তোমার নেতিবাচক চিন্তাই তোমার কাজকে প্রভাবিত করছে। প্রতিদিন সকালে ভাবো আজকের দিন ভালো যাবে এবং মন দিয়ে কাজ করো। এরপরে ব্যবসায়ী তার চিন্তা বদলালো এবং ধীরে ধীরে তার ব্যবসা উন্নতির দিকে এগিয়ে যেতে লাগল। রামু এটা শুনে বলল, মহারাজ, এটাই সত্যি। আমি সকালে উঠেই আমার সমস্যাগুলো নিয়ে চিন্তা করি। এবার থেকে আমি এটা বদলানোর চেষ্টা করব। বন্ধুরা, সাধু মহারাজ এরপর বললেন, তৃতীয় অভ্যাস হল অনুশাসনের অভাব। যদি কোনো ব্যক্তি তার সময় এবং কাজে অনুশাসন বজায় না রাখে, তাহলে সে তার পরিশ্রমের ফল কখনোই পাবে না। বন্ধুরা, এরপর সাধু মহারাজ আরেকটি কাহিনী বললেন। এক যুবক শিষ্য তার গুরুকে জিজ্ঞাসা করল, হে গুরুজি, আমি কিভাবে আমার জীবনে সফল হতে পারি? গুরু উত্তর দিলেন, প্রতিদিন সূর্য ওঠার আগেই জেগে ওঠো, ধ্যান করো এবং তোমার দিনের পরিকল্পনা তৈরি করো। শিষ্য প্রথম কদিন এভাবে করেছিল, কিন্তু পরে আলসের কারণে অনুশাসন ত্যাগ করল। গুরু শিষ্যকে ডেকে বললেন, সাফল্য শুধু পরিশ্রমে আসে না, বরং নিয়মিততা ও অনুশাসনে আসে। যদি তুমি তোমার সময়কে সম্মান না করো, তাহলে সময়ও তোমাকে সম্মান করবে না। শিষ্য গুরুজির কথা মেনে নিয়ে অনুশাসনের সঙ্গে নিজের জীবনকে গুছিয়ে নিল। ধীরে ধীরে সে তার সমস্ত লক্ষ্য অর্জন করল। বন্ধুরা, রামু বুঝতে পারল তার দৈনন্দিন রুটিন অগোছালো এবং সে তার কাজে উদাসীন। সে সাধু মহারাজকে প্রতিশ্রুতি দিল যে সে অনুশাসন অনুসরণ করবে। শেষে সাধু মহারাজ বললেন, চতুর্থ অভ্যাস হল অসঙ্গততা। যদি তুমি প্রতিদিন কিছু নতুন শুরু করো কিন্তু শেষ না করো, তাহলে তোমার জীবন সবসময় অসম্পূর্ণ থাকবে। এবং তিনি এটাকে ভালোভাবে বোঝানোর জন্য আরেকটি কাহিনী বললেন। এক ব্যক্তি তার গ্রামে একটি সুন্দর বাগান করার স্বপ্ন দেখেছিল। সে অনেক গাছ লাগিয়েছিল, কিন্তু কোনো কিছুর যত্ন নিত না। সে প্রতিদিন একটি নতুন গাছ লাগাত, কিন্তু পুরনো গাছগুলিতে জল দিতে ভুলে যেত। কিছুদিন পরে তার সব গাছ শুকিয়ে গেল। যখন তাকে জিজ্ঞাসা করা হলো কেন সে সফল হয়নি, তখন সে বলল, আমি বারবার নতুন কাজ শুরু করেছি, কিন্তু কোনো কাজ সম্পূর্ণ করিনি। সাধু মহারাজ বললেন, যে ব্যক্তি অসঙ্গতি নিয়ে জীবন যাপন করে, সে কখনো তার লক্ষ্যে পৌঁছাতে পারে না। নিজের স্বপ্ন পূরণ করতে হলে ধারাবাহিকতা ও মনোযোগ প্রয়োজন।
বন্ধুরা, রামু বুঝতে পারল যে সে অনেক কাজ শুরু করত, কিন্তু কখনো শেষ করত না। সে সাধু মহারাজকে প্রতিশ্রুতি দিল যে সে তার কাজগুলো সম্পূর্ণ করার অভ্যাস গড়ে তুলবে। সাধু মহারাজের কথাগুলো রামুর জীবনে গভীর প্রভাব ফেলল। সে সিদ্ধান্ত নিল যে তার সকালের অভ্যাসগুলো বদলাবে। এখন সে ভোরে ওঠে, প্রার্থনা ও ধ্যান দিয়ে তার দিন শুরু করে। ধ্যান তাকে মানসিক শান্তি দেয় এবং তার চিন্তাধারা ইতিবাচক হয়ে ওঠে। সে নিজের ক্ষেতের কাজে একটি রুটিন তৈরি করল। রামু এটা শিখল যে অনুশাসনই তার উন্নতির মূল চাবিকাঠি। সে স্থির করল যে প্রতিদিন সে খেতে আট ঘন্টা কাজ করবে এবং তারপর পরিবারকে সময় দেবে। সে ছোট ছোট লক্ষ্য ঠিক করল, যেমন এক সপ্তাহে একটি নতুন ফসল লাগানো অথবা পুরনো জমি পরিষ্কার করা। প্রতিদিন সে তার লক্ষ্য পূরণে নিজেকে নিয়োজিত রাখল। ধীরে ধীরে রামু তার জীবনে পরিবর্তন দেখতে শুরু করল। তার ফসল ভালো হতে লাগল এবং গ্রামের মানুষ তার পরিশ্রমের প্রশংসা করতে লাগল। সে তার আয় দিয়ে তার সন্তানদের পড়াশোনার ব্যবস্থা করল। সঙ্গে সে তার বাড়ি মেরামত করল এবং সীতার জন্য একটি নতুন হাতচালিত চাকি কিনল, যাতে তার গৃহস্থালির কাজ সহজ হয়। রামুর জীবন এখন সম্পূর্ণরূপে বদলে গিয়েছে। গ্রামের লোকেরা, যারা একসময় তাকে অলস ও ব্যর্থ বলত, এখন তার প্রশংসা করে। সীতাও তার স্বামীর নতুন অভ্যাস দেখে খুব খুশি। রামু ও সীতা এখন তাদের সন্তানদের নিয়ে এক সুখী জীবন যাপন করছে। সাধু মহারাজের বলা চারটি অভ্যাস রামুর জীবন পুরোপুরি বদলে দিয়েছে। সে শুধু দারিদ্র্য থেকে মুক্তির পথ খুঁজে পায়নি, বরং নিজের মন ও আত্মায়ও শান্তি ও তৃপ্তি অর্জন করেছে। বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। যদি এই তথ্য ভালো লেগে থাকে, তাহলে এই ভিডিওটি লাইক করে আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে অবশ্যই শেয়ার করুন। আর এ ধরনের জ্ঞানবর্ধক তথ্যের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।